সমগ্র আরবের শাসন ব্যবস্থা। ইতোমধ্যে আমরা কাহতানি ও আদনানি গোত্রগুলোর হিজরত নিয়ে আলোচনা করেছি। আরবের অঞ্চলগুলো তাদের মাঝে বিভক্ত ছিল। তাদের মধ্য থেকে যারা হীরার কাছাকাছি বসবাস করত তারা হীরায় নিযুক্ত আরব শাসকের অনুগত, আর যারা সিরিয়ার মরুভূমিতে বসবাস করত তারা গাস্সানি শাসকের অনুগত। তবে আনুগত্যের বিষয়টি কথায় লক্ষ্য করা গেলেও কাজে ছিল না মোটেই। বরং যে সকল গোত্র জাজিরাতুল আরবের ভেতরে মরু অঞ্চলে বসবাস করত তারা ছিল স্বাধীন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। বস্তুত সকল সম্প্রদায়েরই স্বতন্ত্র শাসক থাকত, যাদেরকে তারা নিজেরাই নির্বাচন করত। আর প্রত্যেক সম্প্রদায় ছিল স্বতন্ত্র সাম্রাজ্যের মতো। তাদের রাজনৈতিক কাঠামোর ভিত্তি ছিল সাম্প্রদায়িক ঐক্য, নিজেদের ভূমিরক্ষা এবং শত্রুর মোকাবেলা। এই মূলনীতি সাপেক্ষেই নির্ধারিত হতো যাবতীয় চুক্তি ও রাজনৈতিক সিদ্ধান্ত। সম্রাটের মর্যাদার চেয়ে সেখানকার সর্দারদের মর্যাদা কোনো অংশে কম ছিল না। কি যুদ্ধ কি শান্তি, সর্বাবস্থায় গোত্রের সকলে সর্দারদের আনুগত্য করত। কোনো অবস্থাতেই তারা তাদের অবাধ্য হতো না। শাসনকার্যে তাদের একছত্র আধিপত্য ছিল তেমনই যেমন একনায়কতন্ত্রী কোনো দেশের ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানের থাকে। এমনকি তাদের চোখের ইশারায় হাজারো তরবারি কোষমুক্ত হয়ে যেত। এক্ষেত্রে কেউ কারণ জানারও প্রয়োজন মনে করত না। তবে নিজেদের মাঝে কর্তৃত্ব নেতৃত্ব নিয়ে প্রতিযোগিতা দেখা দিলে তারা মানুষকে তোষামত করত, প্রচুর খরচ করত, অতিথিদের সম্মান জানাত, বদান্যতা, দানশীলতা, সহনশীলতা ও সাহসিকতা দেখাত এবং শত্রু মোকাবেলায় উল্লেখযোগ্য ভূমিকা রাখতে চেষ্টা করত। এভাবেই তারা একসময় জনমানুষের চোখে প্রশংসনীয় হতো, বিশেষত কবিদের কাছে, কারণ তারাই ছিল তৎকালীন গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থার অন্যতম মুখপত্র। সর্বোপরি এসব প্রক্রিয়ার ভেতর দিয়েই তারা সমসাময়িকদের মাঝে বিশেষ মর্যাদা স্থান দখল করে নিত। সে যুগের গোত্রপ্রধান ও শাসকদের বিশেষ অধিকার ছিল। সেই অধিকার বলে তারা গনিমতের মাল থেকে মিরবা, সাফি, নাসিতা ও ফুজুল নামে বিশেষ বিশেষ অংশগ্রহণ করতে পারত। মিরবা গনিমতের এক চতুর্থাংশ, সাফি ওই বিশেষ অংশ যা শাসক বন্টনের পূর্বেই নিজের জন্য পৃথক করে রাখে, নাসিতা অভিযানে বের হবার পর কাঙ্ক্ষিত সম্প্রদায়ের কাছে পৌঁছানোর পূর্বে পথিমধ্যে শাসক যে সম্পদ লাভ করত, ফুজুল সেই সম্পদ যার সংখ্যা যোদ্ধাদের সঙ্গে সংখ্যায় সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় বন্টন করা সম্ভব হতো না, যেমন উট, ঘোড়া ইত্যাদি।
রাজনৈতিক পরিস্থিতি। আরব শাসকদের কথা বলা হল, এবার তাদের রাজনৈতিক পরিস্থিতির একটি সামগ্রিক চিত্র তুলে ধরব। আরবের তিন পার্শ্বের রাজ্যগুলোর অবস্থা তখন আক্ষরিক অর্থেই শোচনীয়। সেখানকার মানুষেরা মুনিব, গোলাম, শাসক শাসিত ইত্যাদি শ্রেণীতে বিভক্ত। নেতৃস্থানীয় ব্যক্তিদের ছিল অফুরন্ত ভোগের অধিকার। পক্ষান্তরে শাসিত শ্রেণীর কপালে জুটত কেবল দুঃখ, দুর্দশা আর অনন্ত দুর্ভোগ।
স্পষ্ট করে বললে সেকালের প্রজারা ছিল উর্বর শস্যক্ষেতের মতো, যাদের দায়িত্ব শুধু শাসকদের জন্য বেশি বেশি ফসল উৎপাদন করা, আর শাসকদের কাজ ছিল নিজেদের খেয়াল খুশি মতো সেগুলো ভোগ করা। এতে কার ওপর জুলুম হচ্ছে আর কার হক নষ্ট হচ্ছে সে ব্যাপারে কারও মাথা ব্যথা ছিল না। অপরদিকে সাধারণ মানুষরা চরম কষ্টে দিন যাপন করত। জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার চারদিক থেকে তাদের বেষ্টন করে রেখেছে। যার পর নাই বিপদে একটু দুঃখ প্রকাশ করা কিংবা কারো কাছে একটু অভিযোগ করার মতো কোনো সুযোগ ছিল না তখন। অবর্ণনীয় নির্যাতন মুখ বুজে তাদের সহ্য করতে হতো। শাসক মানেই ছিল স্বৈরাচারী আর অত্যাচারী, তাই চারদিক থেকে ভেসে আসত অধিকার বঞ্চিত মানুষের রোনাজারি ও চিৎকার। এসব রাজ্যের সীমান্তবর্তী এলাকায় যে গোত্রগুলো বসবাস করত তাদের অবস্থা আরও শোচনীয়, অনেকটা ভাসমান কচুরিপানার মতো। ভাগ্য তাদের কখন যে কোথায় নিয়ে যাবে তা কেউ বলতে পারে না। একবার ইরাকে প্রবেশ করলে পরের বার হয়তো সিরিয়ায় গিয়ে পড়তে হবে। অভ্যন্তরীণ গোত্রগুলো বেশ ছিন্নভিন্ন, সাম্প্রদায়িক কোন্দল আর ধর্মীয় মতবিরোধে জর্জরিত। তাদের সামনে এমন কোনো শাসক ছিলেন না যিনি স্বাধীনতার স্বপ্ন দেখাবেন, এমন কোনো মুরব্বী ছিলেন না যে কোনো প্রয়োজনে যার কাছে হাজির হওয়া যায়, কঠিন বিপদে যার উপর ভরসা করা যায়। তবে হিজাজের শাসন ব্যবস্থার প্রতি আরব জনসাধারণ সম্মানের দৃষ্টিতেই তাকাত। সেখানকার শাসকদের তারা ধর্মীয় বিবেচনায় কেন্দ্রীয় কর্তৃত্বের অধিকারী মনে করত। বস্তুত এই শাসন ব্যবস্থা ছিল দুনিয়বী কর্তৃত্ব এবং ধর্মীয় নেতৃত্বের মিশ্রিত রূপ। এই প্রশাসনের শাসকরাই ছিল আরবদের ধর্মীয় নেতা। আর হারাম ও হারাম সংশ্লিষ্টদের জন্য নীতি ছিল এমন, তারা বাইতুল্লাহর মুসাফিরদের কল্যাণে কাজ করবে, ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মনীতি বাস্তবায়নে সচেষ্ট থাকবে। মূলত এই শাসন ব্যবস্থা অনেকটা এ যুগের সংসদীয় শাসন ব্যবস্থার মতো। কিন্তু এই শাসন ব্যবস্থার ভিত এতটা মজবুত ছিল না। বড় কোনো ঝড় বা দুর্বিপাক সামলানো তাদের পক্ষে বলতে গেলে অসম্ভব। তাই তো হাবশিদের আক্রমণে এই শাসন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছিল।
আরবদের ধর্মবিশ্বাস এবং ধর্মীয় মতবাদ। ইসমাইল আলাইহিসসালাম আরবদের কাছে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনের দাওয়াত পৌঁছে দেন। বেশিরভাগ আরবই তা গ্রহণ করে নেয়। এরপর থেকে তারা আল্লাহ তাআলার ইবাদত করত, তার তাওহীদের সাক্ষ্য দিত, তার দেয়া ধর্ম মেনে চলত। এভাবে চলতে চলতে একটা সময় এসে তারা সেই ধর্মের অনেক কিছুই ভুলে যায়, বাকি থাকে কেবল একত্ববাদ আর ধর্মীয় কিছু রীতিনীতি। এ সময় খুজা গোত্রের সর্দার আমার ইবনু লুহাইয়ের আবির্ভাব ঘটে। আপাদমস্তক ধর্মীয় পরিবেশে বেড়ে উঠেছে সে। সব রকম দিনী কাজের প্রতি বেশ আগ্রহ ছিল তার। সকলের প্রতি সে যেমন সদাচারী ছিল, তেমনি বিভিন্নভাবে তাদের সহযোগিতাও করত। ফলে মানুষেরা তাকে ভালোবাসতে শুরু করে। একসময় তার প্রতি মানুষের মনে উচ্চ ধারণা তৈরি হয়। তাকে তারা অনেক বড় আলিম ও আল্লাহওয়ালা ভেবে বসে।
একবার সে সিরিয়া সফরে যায়। সেখানে গিয়ে সিরীয়দের মূর্তি পূজা করতে দেখে। কাজটি তার ভীষণ ভালো লেগে যায় এবং সে এটাকে উচ্চস্তরের ইবাদতও মনে করে, কারণ সিরিয়ায় অসংখ্য নবী রাসূলের আগমন ঘটেছিল। তাদের অনেকের উপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব। তারপর হবল নামক একটি মূর্তি এনে সে বায়তুল্লাহর মধ্যেখানে স্থাপন করে এবং মক্কাবাসীকে আল্লাহর সঙ্গে শিরকের আহ্বান জানায়। সবাই তার এই আহ্বানে সাড়া দেয়। তাদের দেখাদেখি হিজাজবাসীও শিরকে অভ্যস্ত হয়ে ওঠে। মানাত নামে তাদের আরও একটি প্রাচীন মূর্তি ছিল। লোহিত সাগরের তীরে কুদাইদ উপত্যকার অদূরে মুসাল্লাল নামক স্থানে সেটি স্থাপিত ছিল। তায়েফবাসীর মূর্তির নাম লাত, আর নাখলা উপত্যকার লোকজনের মূর্তি ছিল উজ্জা। তবে এই তিনটাই ছিল সবচেয়ে বড়। এরপর সময়ের সাথে পাল্লা দিয়ে শির্ক বেড়ে যায়, বৃদ্ধি পেতে থাকে মূর্তির সংখ্যাও। হিজাজের কোনো এলাকায় আর মূর্তিবিহীন থাকে না। জানা যায়, আমর ইবনে লুহাইয়ের অনুগত এক জিন ছিল। সে তাকে নূহ আলাইহিসসালামের জাতির মূর্তিসমূহের সংবাদ দেয়। ওয়াদ, সুয়া, ইয়াউস, ইয়াউক, নসর নামের মূর্তিগুলো জেদ্দায় পুঁতে রাখা আছে। তার দেয়া তথ্যমতে আমর সেখানে গিয়ে সেগুলো খুঁজে বের করে এবং তিহামায় নিয়ে যায়। এরপর হজের মৌসুমে বিভিন্ন গোত্রের হাজিরা এলে তাদের কাছে সেগুলো হস্তান্তর করে।
এভাবে আরবের প্রতিটি গোত্রে মূর্তি পৌঁছে যায়, স্থান পায় সবার ঘরে ঘরে। এমনকি মসজিদুল হারামকেও তারা প্রতিমার বাজার বানিয়ে ছাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন, কাবার চারপাশে ৩৬০টি মূর্তি ছিল। নবীজির আঘাতে সেগুলো একের পর এক ভেঙে পড়ে। তারপর তার আদেশেই সেগুলো মসজিদ থেকে বের করে পুড়িয়ে ফেলা হয়। এভাবেই শিরক ও মূর্তি পূজা ধর্মীয় কাজ হিসেবে গণ্য হয় জাহিলি যুগের মানুষদের কাছে, যাদের দাবি ছিল তারা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের অনুসারী। তাদের মূর্তি পূজার কয়েকটি পদ্ধতি ছিল এমন। ১. তারা মূর্তিগুলোর পাশে অবস্থান নিত, সেগুলোর কাছে আশ্রয় প্রার্থনা করত, বিপদাপদে সাহায্য চাইত। তাদের বিশ্বাস, এই মূর্তিগুলো আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ করবে। ২. তারা সেগুলোর উদ্দেশ্যে ভ্রমণ, চারদিকে প্রদক্ষিণ, পূজা ও উপাসনা করত। ৩. মূর্তির সামনে পশু বলি দিয়ে নৈকট্য লাভ করতে চাইত। মূর্তির নামেও পশু জবাই করত মাঝে মধ্যে। ৪. নৈকট্য লাভের আরও একটি পদ্ধতি হচ্ছে, তারা তাদের খাবার ও পানীয় থেকে মন মতো কিছু অংশ মূর্তির জন্য রেখে দিত। শুধু পানাহারি নয়, বিভিন্ন শস্য ও গবাদি পশুর একটা অংশ এভাবে পৃথক করে রাখত। আশ্চর্যের বিষয় হল, আল্লাহ তাআলার জন্য তারা একটা ভাগ নির্ধারণ করত এবং বিভিন্ন অজুহাতে আল্লাহর ভাগ থেকে নিয়ে তারা মূর্তির ভাগে রেখে দিত, কিন্তু ভুল করেও তারা মূর্তির ভাগ থেকে আল্লাহর ভাগে কিছু আনত না। ৫. ফল, ফসল ও গবাদি পশুর মানত করে উপাস্যদের সন্তুষ্টি লাভের পদ্ধতিও প্রচলিত ছিল। ৬. গবাদি পশুগুলো আবার বাহিরা, সাইবা, ওয়াসিলা ও হাম এই চার ভাগে বিভক্ত ছিল।
ইবনুল ইসহাক বলেন, বাহিরা হল সাইবার মাদি বাচ্চা, আর সাইবা বলা হয় সেই উটনিকে যে লাগাতার ১০টি মাদি বাচ্চা জন্ম দিয়েছে, যার মাঝে কোনো নর বাচ্চা ছিল না। এমন উটনিকে ছেড়ে দেয়া হতো। এরপর আবারও মাদি বাচ্চা জন্ম দিলে মায়ের সাথে সেটিকেও মুক্ত করে দেয়া হতো। আর যে ছাগল পাঁচবারে মোট ১০টি মাদি বাচ্চা জন্ম দিয়েছে তাকে ওয়াসিলা বলা হয়। হাম বলা হতো এমন উটকে যার প্রজননে লাগাতার ১০টি উটনি জন্ম নিয়েছে। এমন উটের পিঠ তারা আর ব্যবহার করত না। সাঈদ ইবনুল মুসাইয়েব বলেন, এই প্রাণীগুলো তাদের দেবতাদের জন্য উৎসর্গিত ছিল। বিশুদ্ধ সূত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, আমর ইবনুল লুহাই এই প্রথম সাইবা প্রথার প্রচলন ঘটিয়েছে। আরবরা মূর্তিগুলোর উদ্দেশ্যে কত কি যে করত তার কোনো ইয়ত্তা নেই। তাদের বিশ্বাস, এতে আল্লাহর নৈকট্য পাওয়া যাবে, মূর্তিগুলো তার কাছে সুপারিশ করবে। তীর দিয়ে ভাগ্য পরীক্ষার মতো এক প্রকার জুয়াতেও তারা লিপ্ত ছিল, অর্থাৎ তীরে থাকা চিহ্নের উপর ভিত্তি করে তারা উট জবাই করে তার গোস্ত বন্টন করত। গণক, জ্যোতিষী ও জ্যোতির্বিদদের কথা তারা প্রবলভাবে বিশ্বাস করত। গণক হল এমন ব্যক্তি যাকে অদৃষ্টের জ্ঞান দান করা হয়েছে বলে মনে করা হতো। জ্যোতির্বিদরা নক্ষত্রমালার অবস্থান ও প্রদক্ষিণ নিয়ে গবেষণা করত। অশুভ লক্ষণ আমলে নেওয়ার একটি রীতিও সে যুগে প্রচলিত ছিল। কোনো কাজ করার আগে তারা পাখি কিংবা হরিণকে ধাওয়া করত। ধাওয়া খেয়ে পাখি বা হরিণটি ডান দিকে গেলে শুভ লক্ষণ আর বাম দিকে গেলে অশুভ লক্ষণ বলে গণ্য করত। তারা আরও বিশ্বাস করত, হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত নিহত ব্যক্তির আত্মা শান্তি পায় না। সে একটি প্যাঁচার গ্রুপ ধারণ করে পানিশূন্য মরুভূমিতে তৃষ্ণা তৃষ্ণা বলে চিৎকার করতে থাকে। জাহিলি যুগের মানুষেরা অসংখ্য ভ্রান্ত বিশ্বাসে নিমজ্জিত ছিল বটে, তবু তাদের মাঝে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের প্রদীপ নিভু নিভু করে হলেও জ্বলছিল। তারা নবী ইব্রাহিমের দ্বীনের বেশ কিছু রীতি আঁকড়ে ধরেছিল, যেমন বাইতুল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, বাইতুল্লাহর তাওয়াফ, হজ, উমরা, আরাফা মুজদালিফায় অবস্থান, কুরবানি ইত্যাদি। তবে হ্যাঁ, এই আমলগুলোকে তারা নানা রকম বিদাতে জর্জরিত করে রেখেছিল। কিছু নমুনা উল্লেখ করা যাক। ১. কুরাইশরা নিজেদের হোমস বলত এবং হারাম থেকে বের হয়ে হিল্লে অর্থাৎ হারামের সীমানার বাইরে যাওয়া নিজেদের জন্য অশোভনীয় মনে করত। এছাড়া তারা আরাফার ময়দানে অবস্থান করত না, তারা ফিরত মুজদালিফা থেকে। ২. তারা বলত হুমসদের জন্য ইহেরাম বাঁধা অবস্থায় পনির ও ঘি জাতীয় খাবার তৈরি করা উচিত নয়। ৩. হজ কিংবা উমরার উদ্দেশ্যে হিল থেকে হারামে প্রবেশকারীদের হিল থেকে নিয়ে আসা খাবার খাওয়াও উচিত নয়। ৪. তারা হিলবাসীদের প্রথম তাওয়াফ হুমসদের পোশাকে করতে আদেশ করত। তাদের মাঝে পুরুষরা কাপড় না পেলে বিনা পোশাকেই তাওয়াফ করত, আর নারীরা কোনো রকম একখণ্ড কাপড় গায়ে জড়িয়ে তাওয়াফে নেমে পড়ত। ৫. ইহিরামের সময় তারা ঘরের সম্মুখ দরজা ব্যবহার করত না, বরং পেছন দিকের দেওয়াল ফুটো করে সেখান দিয়ে আসা যাওয়া করত।
সেকালে আরবের অধিকাংশ মানুষের ধর্মকর্ম ও ধর্মবিশ্বাস বলতে প্রচলিত ছিল শির্ক, মূর্তিপূজা, অসংখ্য কুসংস্কার ও ভ্রান্ত আকিদা বিশ্বাস। এসবের পাশাপাশি আরবের ভূমিতে ইহুদি, খ্রিস্টান, অগ্নিপূজারী ও সাবেই সম্প্রদায়ের লোকেরাও জায়গা করে নিয়েছিল।
ইহুদি ধর্ম। জাজিরাতুল আরবে ইহুদি সম্প্রদায়ের অবস্থানকে আমরা দুটি যুগে ভাগ করতে পারি। প্রথম যুগে ফিলিস্তিনে ব্যাবিলনীয় ও অ্যাসিরীয়দের আগ্রাসনের ফলে ইহুদিরা সেখান থেকে হিজরত করে। দ্বিতীয় যুগে ৭০ খ্রিস্টাব্দে তিতুস রোমানির নেতৃত্বে ফিলিস্তিনে আগ্রাসন চালানো হয়। তখনও তাদের উপর চলতে থাকে নির্যাতনের স্টিমরোলার। নিরুপায় হয়ে তাদের বহু গোত্র হিজাজে পাড়ি জমায়। ইয়াসরিব, খাইবার, তাইমা প্রভৃতি অঞ্চলে বসবাস শুরু করে। বাদশাহ তুব্বান আসআদ আবু করবের পৃষ্ঠপোষকতায় ইয়েমেনে ইহুদি ধর্মের প্রচার ও প্রসার ঘটে। তার অবর্তমানে ক্ষমতায় আসে তারই পুত্র ইউসুফ জুনোয়াস। সে নাজরানি খ্রিস্টানদের ওপর হামলা চালায়, তাদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করতে আহ্বান করে, কিন্তু তারা সে আহ্বান থেকে মুখ ফিরিয়ে নেয়। এ কারণে সবাইকে গর্তে নিক্ষেপ করে পুড়িয়ে মারে। জানা যায় নিহতের সংখ্যা ছিল ২০ থেকে ৪০ হাজার। খ্রিস্টধর্ম। আরবে খ্রিস্টধর্ম প্রবেশ করে হাবশি ও রোমানদের আগ্রাসনের মধ্য দিয়ে। ইয়েমেনে হাবশিদের প্রথম আগ্রাসন ছিল ৩৪০ খ্রিস্টাব্দে। সেই সময় ইয়েমেনে খ্রিস্টধর্মের ভিত্তি স্থাপিত হয়। এর কাছাকাছি সময় নাজরানে ফাইমাউন নামে এক ব্যক্তির আবির্ভাব ঘটে, যার দাওয়াতে নাজরানবাসী খ্রিস্টধর্ম গ্রহণ করে। হাবশিদের কর্তৃত্ব প্রতিষ্ঠার সাথে সাথে ক্ষমতায় আরোহণ করে বাদশাহ আব্রাহা। সে পরিপূর্ণ উদ্যমের সাথে খ্রিস্টধর্মের প্রচার প্রসার শুরু করে। এক পর্যায়ে সে আরব হাজিদের ইয়েমেন অভিমুখী করার লক্ষ্যে বায়তুল্লাহ ধ্বংসের ষড়যন্ত্র শুরু করে। রোমানদের সংস্পর্শে থাকার কারণে আরবের গাসসানি, তাগলিব, তাই সহ প্রভৃতি গোত্র ও সম্প্রদায় খ্রিস্টধর্মের প্রতি দুর্বল হয়ে পড়ে। অগ্নিপূজারী সম্প্রদায়। পারস্যের আশপাশের আরব দেশগুলোতে আগুন উপাসনার এই ধর্ম বেশি বিস্তার লাভ করে। সে সময় ইরাক, বাহরাইন, হিজর এবং এর পার্শ্ববর্তী উপসাগরের সীমান্ত অঞ্চলগুলোতে বহু অগ্নিপূজারী বাস করত। সাবেই সম্প্রদায়। ইরাক ও অন্যান্য দেশের প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান থেকে জানা যায়, ইব্রাহিম আলাইহিসসালামের অনুসারী কালদানি গোত্রই পরবর্তীকালের সাবেই সম্প্রদায়। সিরিয়া ও ইয়েমেনে এই ধর্মের প্রচলন ছিল। এরপর একসময় ইহুদি ও খ্রিস্টধর্মের আবির্ভাব ঘটে। এতে সাবেই সম্প্রদায়ের ভিত অনেকটাই দুর্বল হয়ে পড়ে।
জাহিলি যুগের আরব সমাজ। জাজিরাতুল আরবের রাজনৈতিক ও ধর্মবিশ্বাস নিয়ে কথা হল। এখন আমরা সেখানকার সামাজিক, অর্থনৈতিক ও চারিত্রিক বিষয়াবলী সংক্ষেপে তুলে ধরব। সামাজিক অবস্থা। জাহিলি যুগে আরবের অধিবাসীরা ছিল বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। প্রত্যেক শ্রেণীর জীবনযাপনের পদ্ধতি ও রীতিনীতি ছিল ভিন্ন ভিন্ন। যেমন সম্ভ্রান্ত শ্রেণীর লোকদের সাথে তাদের স্ত্রীদের সম্পর্ক ছিল খুবই ভালো। তাদের স্ত্রীরা নিজেদের ইচ্ছা ও আবদার জানানো এবং সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা পেত।
তারা এতটাই সম্মানিতা ও সুরক্ষিতা ছিল যে তাদের এক ইশারায় যুদ্ধ বেঁধে যেত, রক্তের বন্যা বয়ে যেত। আরবদের দৃষ্টিতে কোনো পুরুষের সম্মান, মর্যাদা ও সাহসিকতার প্রশংসা করতে গেলে বেশিরভাগ সময়ই নারীদের প্রসঙ্গ চলে আসত। কখনো কখনো নারীদের চাওয়াতেই একাধিক গোত্রের মাঝে সন্ধি স্থাপিত হতো, আবার কখনো তাদের কথাতেই যুদ্ধের দামামা বেজে উঠত। এত কিছুর পরও সে সময়কার পরিবারগুলো ছিল পুরুষ প্রধান। পুরুষ অভিভাবকদের তত্ত্বাবধানেই তখন বৈবাহিক সূত্রে পুরুষদের সাথে নারীদের সম্পর্ক স্থাপিত হতো। এক্ষেত্রে কোনো নারীর দ্বিমত পোষণের অধিকার ছিল না। এটা সম্ভ্রান্ত শ্রেণীর অবস্থা। তবে আরও একটি শ্রেণী দেখা যেত যাদের কাছে নারী পুরুষের অবাধ মেলামেশা ছিল খুবই স্বাভাবিক ও নৈমিত্তিক একটি ব্যাপার। তাদের এই বাধাহীন সম্পর্ককে অশ্লীলতা, নির্লজ্জতা, কদর্যতা ছাড়া অন্য কোনো শব্দে সংজ্ঞায়িত করা সম্ভব নয়। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, জাহিলি যুগে চার ধরনের বিয়ে প্রচলিত ছিল। ১. আমাদের এ যুগের বিয়ের মতো, অর্থাৎ কোনো পুরুষ কোনো নারীর অভিভাবকের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেত, তারপর মোহর আদায়ের মাধ্যমে বিয়ে সম্পন্ন হতো। ২. কোনো স্বামী তার স্ত্রীকে নির্দেশ দিত যে ঋতুস্রাব থেকে পবিত্র হওয়ার পর সে যেন অমুক পুরুষের সান্নিধ্যে চলে যায় এবং তার মাধ্যমে গর্ভধারণ করে। এরপর ওই লোকের দ্বারা গর্ভধারণের বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত সে তার স্ত্রী থেকে দূরে থাকত। গর্ভের আলামত প্রকাশ পাওয়ার পর ইচ্ছে হলে স্ত্রীর কাছে যেত। উঁচু বংশের সঙ্গে নিজ বংশকে সম্পৃক্ত করার লক্ষ্যে এই জঘন্য কাজটি তারা করত। এই প্রকারের বিয়েকে বলা হতো গর্ভসঞ্চার বিবাহ। ৩. ৮-৯ জন পুরুষ একত্রিত হয়ে প্রত্যেকে একই নারীর সঙ্গে মিলিত হতো। এতে ওই নারী গর্ভধারণ করে সন্তান জন্ম দিত। এর কিছুদিন পর সে তাদের সবাইকে ডেকে এনে বলতো, তোমরা যা করেছ তা সবাই জানে। এরপর সেই নারী ইচ্ছে মতো তাদের মধ্য থেকে একজনকে সন্তানের পিতা হিসেবে বেছে নিত। এভাবে নিজের সন্তানের বংশ নির্ধারণের ক্ষেত্রে নারীরা ছিল পুরোপুরি স্বাধীন। ৪. অগণিত পুরুষ একজন নারীর সঙ্গে মিলিত হতো, কাউকেই সে বাধা দিত না। সহজ কথায় যাকে বলে ব্যভিচার। এরা নিজেদের ঘরের সামনে পতাকা টাঙিয়ে রাখত যাতে খদ্দেররা তাদের চিনতে পারে। এ ধরনের নারীরা সন্তান জন্ম দিলে তার সঙ্গে মিলিত হয়েছে এমন সব পুরুষ একত্রিত হয়ে গণকদের ডেকে আনত। এরপর তারা ওই নারীর সন্তানকে যার সাথে ইচ্ছা যুক্ত করে দিত, লোকটাও বাচ্চাকে নিয়ে যেত এবং তার পরিচয় বড় হতো। এই কুরুচিপূর্ণ জঘন্য কাজটিকে কেউ খারাপ চোখে দেখত না। নবীজির আগমনের পর বর্তমান যুগের ইসলামী বিবাহ ব্যতীত জাহিলি যুগের সকল বিবাহ নিষিদ্ধ ঘোষণা করা হয়।
উল্লেখিত পদ্ধতিগুলো ছাড়াও বর্ণার ফালা নামে আরেকটি পদ্ধতিতে তারা নারীদের সঙ্গে মিলিত হতো। অর্থাৎ যুদ্ধে বিজয়ী গোত্র পরাজিত গোত্রের নারীদের বন্দী করে নিয়ে আসত এবং তাদের সাথে মিলিত হতো। কিন্তু এ ধরনের মিলনে জন্ম নেওয়া সন্তানদের আজীবন মাথা নিচু করে থাকতে হতো, তাদের কোনো পিতৃপরিচয় থাকত না। জাহিলি যুগের আরও একটি প্রচলিত নিয়ম হচ্ছে, পুরুষরা যতবার ইচ্ছা বিবাহ করতে পারত। বিয়ের ক্ষেত্রে কোনো সীমা পরিসীমা ছিল না। একসাথে আপন দুই বোনকেও বিয়ে করত তারা। এমনকি বাবার মৃত্যুর পর সৎমাকে বিয়ে করা বা বাবার সাথে চিরবিচ্ছেদ ঘটেছে এমন কোনো নারীর সাথে ঘর সংসার করা তখনকার সময় স্বাভাবিক বিষয় হিসেবে গণ্য হতো। স্ত্রীদের তারা হাজারবার তালাক দিতে পারত, এরপর কোনো নিয়মের তোয়াক্কা না করে তার সাথেই আবার একই ছাদের নিচে বসবাস করে যেত। বস্তুত জিনা ব্যভিচার তখন সব শ্রেণীর লোকদের মাঝেই দেখা যেত। তবে হ্যাঁ, সম্ভ্রান্ত ও আত্মমর্যাদা সম্পন্ন নারী ও পুরুষরা এসব মন্দ কাজ থেকে নিজেদের পবিত্র রাখত এবং স্বাধীন নারীরা তুলনামূলকভাবে দাসীদের চেয়ে ভালো অবস্থানে ছিল। দাসীদের অবস্থা ছিল ভয়াবহ। জাহিলি যুগের অধিকাংশ মানুষ দাসীদের সাথে জিনায় লিপ্ত হওয়াকে সাধারণ ব্যাপার মনে মনে করত। বিভিন্ন রকম পিতৃপরিচয়ের প্রচলন ছিল তখনকার সমাজে। তাদের কেউ কেউ লোকলজ্জার ভয় নিজের কন্যা সন্তানকে পুঁতে ফেলত। অভাবের কারণে পুত্র সন্তান হত্যার ঘটনাও ঘটত। তবে এটা অতি সাধারণ চিত্র হিসেবে তুলে ধরার সুযোগ নেই, কারণ শত্রুকে প্রতিহত করার লক্ষ্যে বংশবৃদ্ধি তাদের জন্য যার ওপর নাই জরুরি ছিল। পরিবার, প্রতিবেশী ও গোষ্ঠীর লোকদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল সুদৃঢ়। সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য তাদের ধন প্রাণ ছিল উৎসর্গিত। সহজ কথায়, গোত্রপ্রীতি, আত্মীয়তা ও সাম্প্রদায়িকতার উপর ভর করেই তখন টিকে থাকত সমাজ ও সমাজ ব্যবস্থা। তোমার ভাইকে সাহায্য করো, হোক সে জালিম কিংবা মজলুম, এই প্রবাদটি তারা অক্ষরে অক্ষরে মেনে চলত। তবে হ্যাঁ, একই পুরুষের উত্তরসূরিরা নিজেদের মাঝে সম্মান মর্যাদা নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হওয়াও ছিল নিত্যদিনের ঘটনা, যা কখনো কখনো যুদ্ধের কারণ হয়ে দাঁড়াত। এক গোত্রের সঙ্গে অন্য গোত্রের কোনো সম্পর্কই সে যুগে বিদ্যমান ছিল না। তাদের যাবতীয় শক্তি ও ক্ষমতা ব্যয় হতো যুদ্ধের পথে। হারাম অর্থাৎ পবিত্র মাসগুলো তাদের জীবন ও জীবিকার জন্যে ছিল বিশেষ স্বস্তি ও আশীর্বাদ স্বরূপ। মোট কথা, তাদের সমাজ ব্যবস্থা একেবারে দুর্বল হয়ে পড়ে। মূর্খতা ও অজ্ঞতা ব্যাপক প্রসার লাভ করে। ভ্রান্ত বিশ্বাস ও কুসংস্কার তখন নিত্যদিনের সঙ্গী। মানুষের জীবনযাপন ছিল নিতান্ত পশুর মতো। নারীদের পণ্যদ্রব্যের মতো বেচাকেনা করা হতো। মানবিক মূল্যবোধ ও পারস্পরিক সম্পর্ক ছিল খুবই তুচ্ছ।